আজ বুধবার টান টান উত্তেজনা, গতবারও শুনানি হয়নি। আজ বুধবার পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা মামলাটি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। সেই দিকে এখন নজর সকলের। গত আড়াই বছর ধরে প্রায় 17 বার ডিএ মামলাটির শুনানি পিছিয়েছে সুপ্রিম কোর্টে। বুধবার কখন মামলাটি উঠতে পারে সুপ্রিম কোর্টে? আজ দুপুর 2টো নাগাদ রাজ্যের ডিএ মামলার শুনানি রয়েছে বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে। কজ লিস্ট অনুযায়ী শীর্ষ আদালতের 15 নম্বর রুমে দুই বিচারপতি ডিভিশন বেঞ্চে মামলাটি রয়েছে। সিরিয়াল নম্বর 40-এ রয়েছে মামলাটি। অন্যদিকে আজ বুধবার খন্নার জায়গায় দেশের প্রধান বিচারপতি হিসাবে শপথ নেবেন বিচারপতি BR Gavai. রীতি অনুযায়ী প্রধান বিচারপতি খন্নার কাছে তার উত্তরসূরির নাম প্রস্তাবের অনুরোধ করেছিল আইন মন্ত্রক। সেই মতো বিচারপতি খন্না বিচারপতি গবইয়ের নাম প্রস্তাব করেন। বিচারপতি গবই হবেন দেশের 52তম প্রধান বিচারপতি। বুধবার থেকে আগামী 6 মাসের জন্য দেশের প্রধান বিচারপতি হবেন তিনি। শপথ নিলে তিনিই হবেন দেশের দ্বিতীয় তফসিলি জাতিভুক্ত প্রধান বিচারপতি। দেশের প্রথম তপশিলি জাতিভুক্ত প্রধান বিচারপতি ছিলেন কেরলের বিচারপতি KG Balakrishnan. এর আগে সুপ্রিম কোর্ট জানিয়েছিল এই মামলায় দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে। এদিকে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, বুধবার দুপুর 2টোয় বকেয়া ডিএ মামলাটি শোনার কথা আছে। সেই মামলা শোনার জন্য মোটামুটি 55 মিনিট মতো সময় থাকবে। 55 মিনিটের ব্যাখ্যা দিয়ে সম্প্রতি মলয় মুখোপাধ্যায় বলেন, দুপুর 3টে থেকে বিকেল 4টে পর্যন্ত একটি স্পেশাল বেঞ্চে অন্য মামলা শুনবেন বিচারপতি কারল। তাই অনুমান করা হচ্ছে এই মামলার জন্য 55 মিনিট পর্যন্ত সময় থাকবে। আজকের শুনানিতে এই মামলার ফয়সালা হয়তো হয়ে যেতে পারে বলেও তিনি আশা প্রকাশ করেছেন। আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য, আশা রাখছি শুনানি হবে। এর আগে পূর্ণাঙ্গ শুনানির জন্য বারবার সময় নেওয়া হয়েছে। গত শুনানির দিন পিছিয়ে যাওয়া নিয়ে আমরা বিরোধিতা করি। সেই সুপ্রিম কোর্ট আমাদের আবেদন শুনেছে, ফলে আবার মামলা পিছিয়ে যেতে পারে এমনটা এখনই মনে করছি না। আবার অন্যদিকে আজ বুধবার বিচারপতি BR গবইয়ের শপথ গ্রহণ অনুষ্ঠান, ফলে আজকেও ডিএ মামলাটি শোনা হবে কিনা বা আবার একটা নতুন ডেট পড়বে কিনা সেদিকে তাকিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য কর্মচারী থেকে শুরু করে শিক্ষক, পঞ্চায়েত এবং পুরকর্মীরা। খবর সাথে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।